সকাল থেকে কিছু না হলেও দশ বার ফোন দিয়ে গেছে মিলনের।
কারে? ওরে আল্লাহ, এতবার ফোন দিচ্ছে কেন?
ওই ভাই আসলাম এখানেই, ভাই পাতা পাঠা দিচ্ছি, ভাই গাড়িতে উঠলাম, ভাই নাম্বার পাই দিছি পাইছেন, হ্যাঁ ভাই ভিডিও দিলাম ছবি পাইছেন, হ্যাঁ সে
হুম, দেখা যাক কয়দিন ধরে রাখে ও। মনে হয় সিটারি বাটপারি করার পর মনে হয় সেরকম অর্ডার হতো না, না?
না ও পাচ্ছে ভাই। আপনি শুধু আপনাদের আর আরেকজনের মাল দিতাম, আমি তো সবাই দিই নে। ও তো
খাইছিল ভালো নাহলে দেবে কি করে?
তবে মিলন আর অন্য কোথা থেকে নেওয়া যাবে না আপাতত।
হুম, ও যেভাবে খেপে যাবে না, ওরটাই সামলানো যাবেন না ঠেলা, অন্য যাতে নেবেন কি করে?
হুম ওই এক একবারে দশ কেজি করে আনে নাকি?
হুম,
আজকে নাকি বারো কেজি দিতেছে।
কই মাপেন নি?
না
তো দেখেন তো আগে বলে দিনই কত আছে।
পলিথিন তো মোট নয়টা, হ্যাঁ তিন ছয় সাত, পলিথিন কয়টা ছিল?
বাবা,
তাহলে এক এক টাকা মাপলি বোঝা, দুটো তিনটে মাপলি বোঝাবেন কত আছে।
ওই তো বারোশো গ্রাম করে আছে। হ্যাঁ, হাজার বারোশো গ্রাম করে দিয়েছে তাহলে। এগারোশো। হুম, হবে না, ঠিক আছে। কয় কেজি বললেন?
বারো কেজি।
দশ এগারো কেজি মনে হচ্ছে, হতেই পারে, কোনোটা বেশি কম আছে। বস্তায় থাকাকালীন মাপ দেওয়া ভালো ছিল, কালকে বস্তা সহকারে মাপে বসাই দেবো।
হুম।
লাইভ ভিডিও ভিউ কম, কারণ কি হয় যে আপনার শেয়ার দিতে হয়,
একটা শেয়ার টেয়ার সবাই তো অ্যাক্টিভ থাকে না সবসময়।
রোটেট হয়ে রয়েছে আপনার মোবাইল, রোটেট ছাড়াচ্ছে না কেন? এবার ঠিক আছে।
আগের মতো ফিরতেছো কালকে ওটা।
ওই ওরকম ভাজাল দিচ্ছি, ওই কালকে রোদই অল্প মোটা দাও।
অনেকগুলো দিয়ে দিচ্ছি, সব দরকার না, বেশি হয়ে যাচ্ছে।
দেখে দাও।
আসছে। কি
বাবা ভরা দেখছো তা
কোন ঘরে তোলো?
পায়ে ময়লার ভিতরে।
ফেলাই দাও। কয়টা মোবাইল নেই?
ধরুন ভাই, ওটাই বেশি করাইছে
ও সে মোবাইল।
আছে এটা দ্বিতীয় দ্বিতীয়টাই উপরেটা তো লাগবে। ধরেন ওইসের ফোন,
হুম,
অনলাইনের ফোন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি বলেন ভাই। করসল গাছ নেবেন? ওটা এক হাজার টাকা গাছের দাম, তো পাঠানো খরচ সহ বারোশো টাকা পড়ে। যদি আপনি না আসে নেন তাহলে পাঠাই দেবো, এখান থেকে দুইশো টাকা বেশি লাগবে। আর এটা যাবে আপনার হোম ডেলিভারি, আপনার ঠিকানা দেবেন, এখানে পৌঁছে দেওয়া হবে। জি জি, হ্যাঁ ওইখানে ওই যে ডেলিভারি ম্যান আপনাকে ফোন দিয়ে দিয়ে আসবে। হ্যাঁ ওইটাই তো পাঠাও কুরিয়ারে পাঠাই, পাঠাও কুরিয়ার সার্ভিস। আর যদি বলেন না এসে পরিবহনে দেবো, তাহলে হচ্ছে এসে পরিবহন সদর থেকে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি যেভাবে বলবেন সেভাবে দিয়ে দেবো। আহ, ঠিকানা কই বললেন? সদর চাপাই? ও টাঙ্গাইল সদর। আজকে পাঠালে পরশু দিন হাতে পাবেন, কালকের পরের দিন। একদিন যাবে ওটা, ঢাকা কাকরাইল হেড অফিসে মাল থাকবে, পরের দিন আপনার ওখানে পৌঁছাবে।
আপনি কি রোগীকে খাওয়াবেন পাতা? রোগী খাওয়ালে তো আপনার গাছ কিনা গাছের পাতা তো এখনই খাওয়াতে পারবেন না। এই পাতাটা আপনার একটু বড় হবে গাছ, তিন চার মাস সময় লাগবে, তারপরে খাওয়াতে পারবেন। এখন পাতা কিনে খাওয়াতে হবে। আর গাছ লাগায় রাখলে লাগায় রাখতে পারেন, ভবিষ্যতে উপকার পাওয়া যাবে। তো এখন এখন আলাদা পাতা কিনে খাওয়াতে হবে। পাতা আছে এক মাসের পাতা আমরা এক হাজার টাকা বিক্রি করি। জি জি জি। এক মাসের ডোজ দুই বেলা খেতে হয়, আর গাছ হচ্ছে এক হাজার টাকা দাম।
কি বাবু এসো, মানে বস্তা, পরিষ্কার বস্তা পেতে নাও।
ওরে ওরে খুলে নেন, ভাঁজ খুলে নেন। ও, ওটা ভাঁজ খোলেন, বড় আছে ওটা। হ্যাঁ হ্যাঁ বলেন। ও কি খেতে পারবে পাতাটা? চা করে পানির ভিতরে জাল দিয়ে খাওয়ানো যাবে ওকে? জি
চালিয়ে আসছে।
জি জি। রুগীরা এই ফল পাতা খায় আমাদের এখান থেকে নিয়ে, সারা বাংলাদেশে নেয়, নিয়ে সবাই খায় এই ফল পাতা। আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাসা কোথায় ভাইয়া?
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, ফোন দিন।
ধরো ধরো, আড্ডা ধরো।
ওকে, আসসালামু আলাইকুম।
গাজীপুর। মোটামুটি দুটো দিন তো সময় লাগে ভাই, মোটামুটি দুই দিন যশোর থেকে। আমি আজকে দিয়ে দিতে পারবো, আমি তো অলরেডি পাতা পাচ্ছি, আমি আজকে দিতে পারবো। এখন কালকে যদি আপনি পেয়ে যান, এটা আমার পক্ষেও ভালো, আপনার জন্যও ভালো।
কাকু, এর এর নিচে গুলো সরাইছো? কাকু, এর নিচে গুলো সরাও, নষ্ট হয়ে যাবে না।
বিষয়টা এমনই, বুঝছেন? হুম হুম,
হুম, আর লাগবে না, উপরে উঠায় নিয়ে আসো।
বুঝতে পারছি। বুঝতে পারছি। এখন এখন অর্ডার, আল্লাহর নামে অর্ডার দিয়ে দেন, আমরাও ছেড়ে দিচ্ছি। যদি কালকে পৌঁছায় তো আলহামদুলিল্লাহ, আর না দিলে তারপরের দিন। জি জি, এই তো এই নাম্বারে বিকাশ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে বিকাশ করে ফোন দেন, নাম ঠিকানা লিখাই দেন ভাই। ওকে ভাই, ঠিক আছে। সুন্দর করে, জি জি, সুন্দর করে লিখে দেন, আমি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। ওকে।
দেখো দিয়ে মনে করো যে পাতাটা এরকম রয়েছে না, এরকম দ্রুত ধরে ফেলবো এরকম, তাহলে
হুম দ্রুত করবা।
তাহলে সহজ হবে। হ্যাঁ, না এরকম পাশে উল্টে দিবা, উল্টে দিয়ে এবার কাজ শুরু করবো।
হুম এই দেখো, এইরকম ধরে যখন এই টান দিবা না, এই দেখো এক জায়গায় হয়ে যাবে।
ঠিক আছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন। জি জি ভাই, জি আছে ভাই, আছে ভাই, দিতে পারবো, বলেন কোন ঠিকানা নেবেন? আমি যশোর থেকে। এটা আপনি যেই ঠিকানা বলবেন ওই ঠিকানায় পাতা পৌঁছে দেওয়া যাবে। হুম, এটার হাদিয়া রাখা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা টোটাল খরচ, এক মাসের পাতা, এক মাস খাওয়াতে পারবেন এই পরিমাণ পাতা। পঞ্চাশ। জি জি ভাই, ওকে ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। তো পাতা ভালো আছে, তারপরেও তোমার কাছে যেইটা একদম অপছন্দনীয় ওটা বাদ দিয়ে রাখবা, কারণ রেপুটেশনটা আগে, বুঝছো? আর একবারে ধরো, যা দিবা প্যাকেটে একবারেই গোছ করে ধরো, তাহলে দিতে সুবিধা হবে। বারবার প্যাকেটে তুলতে গেলে সমস্যা।
পরে বের করার গেলে পরে বের করানো যাবে না এখান থেকে,
হ্যাঁ, তুমি একবারে যা দিবা মানে একটা আইডিয়া করে নিবা যে একশো কেজি, হ্যাঁ একবারে দেবো, একবারে খেয়ে দিবা, বেশি কম হলে সমস্যা নেই, কিন্তু যা সময় একবারে তোয়া, একটু বেশি পরিমাণে গুইনে গোছায় একবারে তোয়া, নাহলে দুই তিনবার তুলে তোমার টাইম লস হচ্ছে।
এক প্যাকেট হয়ে গেছে। বেশি কম হোক, বেশি কম হলে পরে আবার ই করা যাবে।
আসসালামু আলাইকুম। এই যে হোয়াটসঅ্যাপ কল, এই অনলাইনের কলগুলো রিসিভ হচ্ছে না, বুঝলাম না। হ্যাঁ ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, জি বলেন। গাছ আছে, পাতা আছে, ফল আছে, কোনটা লাগবে? ফলের কেজি বত্রিশশো টাকা, এক মাসের পাতা এক হাজার পঞ্চাশ টাকা, গাছের দাম এক হাজার টাকা, কুরিয়ার চার্জ সহ বারোশো টাকা। যশোর পালবাড়ি আমাদের ঠিকানা। হ্যাঁ ওকে ঠিক আছে, লাগলে জানান। হুম, মহিলা মানুষ তো এখন শুধু পেঁচাবে।
কবে শেষ হবে?
ওই যতটুকু পারেন শুধু বড় বড় ধরেন, ছোট দরকার নেই। আসসালামু আলাইকুম ভাই, বলেন। ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে হোয়াটসঅ্যাপে সুন্দর করে ঠিকানা দেন, আমি পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি তো আচ্ছা ওকে ওকে আমি দেখতেছি ভাই, দেখতেছি। ঠিক আছে। নাই কয়টা বাজে দেখেন,
পরে একটু পরে আর আধা ঘন্টা করে নি।
নাহলে ও বাদ দেন, ও বাদ দেন, ও শুধু শুধু ও সব ফেলেই দেন।
না ভালো রয়েছে।
তাহলে বড়টা বড় ধরেন, ছোটটা শুধু বড়টা বড় ধরেন, নাহলে ঝামেলা।
হ্যাঁ বড় রায় ধরতেছি। মাহফুজ স্যারকে কি ওই অবস্থা দিয়ে দিয়েছে?
আমি শুন করলাম যে ভাই তুমি তো বস্তা দিয়ে দিছাও, কোশ্চেন আমি ভাই আমি তো জানিই না এই কাহিনী, ভিতরে তো আমি কবে দেখিনি।
আমি তো ওরে বললাম যে ভাই পাতা তো ভিজে, মাহফুজ ছিল।
হ্যাঁ এই কথা কয়েছে ভিজে, আমি তো ভিজেই তো সমস্যা না, ভিজে শুকনো শুকোয় যাচ্ছে, কিন্তু পাতা তো এই এই অবস্থা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেই ফোন দিয়ে দেখি কি করেছ ওরা।
বলেছেন তলায় নেই পাতা।
হুম, সমস্যা নাই, ওই অর্ধেক দাম দিয়ে দেন, সম্পূর্ণ চার কেজির দাম দিয়ে লাগবে না।
এখানে এখনো অনেক পাতা, প্রায় পাঁচ সাতটা প্যাকেট হবে।
আমার এখন হোয়াটসঅ্যাপ চেক করতে হবে।
হ্যাঁ এই হয়ে গেছে না, সময় আছে এখনো। আমার হোয়াটসঅ্যাপ চেক করতে হবে। আর দশ মিনিট মতো লাইভ হোক, তারপরে ছেড়ে দিচ্ছি।
টাকা পাঠাইছে না। বাইরের দেশ থেকে বেশি দেখতে ভিউ, ইউনাইটেড আরব আমিরাত, তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর। হুম, দড়িটা খুলাচ্ছে না।
এই একটা জিনিস বুঝি, বাগানের গাছের, আমার বাগানের গাছের এই পাতার যে তেজ, এই পাতায় কিন্তু অতটা তেজ নেই।
হুম, মানে শক্ত হয়নি তাই।
তেজ তেজ মানে সেন্ট, হুম,
গন্ধ। হুম
যে ফ্লেভার সেন্ট
হুম, এগুলো একটু কম তাই।
কম সব।
এগুলো কি জাত আলাদা তাহলে?
হুম।
ওই ছোট পাতা এর সাথে বেরোন দিতে।